দেখ মুনে না, দেখ মুনে কয়দিন যে বাহার হইতা হস, আবার 2 দিনও যাইতো না, হ্যাঁ, 8টা দিনও যাইতো না, দেখবি ঠাইয়া করবি। হ্যাঁ, দেখতাম না কত দূর খাইতে তো মুখ মুসিব ইয়া হরে মারবি।
কি গো? বাদ দে।
কি হইছে? কইতে বাদ দিতাম তোরে? ঘরের মধ্যে চাইল লেগেছে জানোস না?
চাইল লেগা আমি জানমু? এ হয়নি ঘরের হয়নি, রান্ধস তুই, রান্ধস সব কিছু তুই। ঘর চাইল নাই তুই আমার তো কবি আমি চাইলেন মু তো কোনে যে বাদ খাইতাম, তুইও কোনে কো চাইল নাই গা। চাইল কি আমি দেখবো? চাইলের খুঁজ কি আমি লমু?
তুই লইতি না কেডা লইবো? এত পারতাম না তত কইয়া কইয়া দিতাম সব কিছু।
তো তোরে আনছি কেতাম, আমি কি গিয়া খুঁজমু চাইল আছে নাকি না আছে? হ্যাঁ?
খুঁজা লবি, সব কিছু খুঁজা দেখতে লইয়া যদি রাখতা রস্ত রাখবি না রাখতা লইবি।
ওইসে তোরে আমি আইনা দিমু, তোর ঘরের মধ্যে কিছু নাই গিয়া, সেটা তুই আমার তো কবি, তোর আমি সব কিছু আইনা দিমু। তো কোনে যে খাইতাম, তুই কস ঘরের ভিতরে ইয়া চাইল নাই গিয়া, এটা গুন্ডা।
তো চাইল নাই আমি রাঁধছি না, খাবি করতে। তোর আমি বাদ
চিন্তা এটা করছ? চাইল নাই গিয়া ঘরের ভিতরে না? তো তুই আমার আগে কইতি না?
তুই দেখা গিয়া ডাবের মধ্যে আছে না।
আমি দেখতাম কে রে? তো তুই কে রস?
আমি এত দেখতাম না, তোর এত ভাই খেয়াল রাখে আমি পারতাম না তো, তোর সংসারের এনতা হেনতা হেনতা এত ভাই খেয়াল রাখে আমি পারতাম না।
তুই খেয়াল রেখে পারতি না?
না, পারতাম না।
তো না বলে তুই যাই গা।
যাবো গো আমি।
যা। হে এতদিনে আমার কয় চাইল নাই গা। ও নাই যাই গা।
হ্যাঁ, কি হইছে কেন? হ্যাঁ, কি হইছে? তোর ফুলার বাইতে সারতারছ না, তো খাউন খুঁজতাছ, তুই বাদ দিতি না, তুই ভাত রাঁধতি না?
ঘরের ভিতরে চাইল লেগে বাদ দিমু কইতাম, বানাই
ঘরের ভিতরে চাইল না, তুই আগে কইতি না? ওখানে তুই এই কথাকে খাইতো ভাইয়া, আইয়া কইলে হইব?
কে রে? এত তো কই দিতাম না তো, আনে যে কয়দিন যাইবো না যাইবো, হিসাব রাখতে না?
না, হিসাব রাখতো না। তো ঘরে বউ কি লাগে, তোর কি লাগে আনছে?
হিসাব না রাখতে পারলে না খাই হই থাকবো।
কি আছে না আছে তুই জানাইতি না?
এ মা, ওনে তুই রাইত করে আমি কামো থাকি, তুই রাইত করে তুই কইতি, "এই চাইল কিন্তু কম, চাইলের বস্তা লয়ে নাকি?" ও কোনে যে খাইতাম, কামে তো হে কয় কি বেটা চাইল নাই গা। দামু গিয়ে কি আমি দেখমু চাইল নাই গা, হে আমার আগে কইতো না?
না কইতাম না, তুই আনছত যে হেডে আগে তে হিসাব নাই গা, তোর আনছত কতদিন যাইবো?
এটা লাগবো তো তোর লাগে?
আমার কি আর হিসাব?
আমার লাগো না লাগে, ঠিয়া লাগে রইছে। আপনার বুতাইয়া কয় কি লেগিয়া?
চিন্তা না করছেন না?
আপনি ঘরের ভিতরে কি করেন?
যা, তোর করে বাইতে বার করে দিমু, যা।
খালি বার করে দে। এমন বউ লাগতো না।
যা।
আমি একটা গেলে গা, এক পুরা ইয়ে মাই পুতের যে বড় বড় কথা আছে না, বড় বড় কথা থাকতো না।
আবার তোর বিয়া
আর আপনি যত বেশি কথা কন, আপনি তো ঘরের ভিতরে থাকেন না, সারাদিন কি কাম করেন?
এই, তুই আমার মার লগে এমন কথা কস করে? এই, তুই এমন কথা কস করে আমার মার লগে?
এমনি কথা কমু। তোর মা ঘরের ভিতরে কি করে? তোর মা ঘরের ভিতরে দেখতে না কি আছে না কি
আমার মা যে তো তোর আনছি কেন?
আমি দাসী বলছি, আমার দাসী আনছো যত করে হকলতের বিয়া রাউন্ডের লেগে।
ওই নিগুন্ডলের বড় লোকের বাড়িতে বসত বা।
কি আমার বড় লোক রে?
এই, যাইগা তুই। তোর বড় লোক বাবার বাড়ি যাইগা। আঙ্গ হয় নি ভাই খাওয়া লাগতো না, তুই যা, যা।
যাবো গো, আমি গেলে একটু ফ্যানও জুটতো না।
না, না।
ফ্যান জুটতো না। যা, তোর বাবার বাড়ি যা, যা। তোর বাবার বাড়ি যা, যা।
যা।
যা, যা।
এই যে আমি যাইতাম গা না, আমি যামু গো। এই পর্যন্ত যা যা টিয়া পয়সা আমার আনছত, আমার বাপের বাড়িতে আনছত, সব কয়টা হিসাব করে অক্ষণে দে।
শুনছেন নি?
দুটো দে অক্ষণে।
শুনছেন নি কথা?
এ, আব্বা, একটু এদিকে আন তো।
জুমার নামাজও পড়তে পারি না, তো ওই যে চিল্লা চিল্লি হামতাম, এই মসজিদের মাইসে হনে, এটা কথা?
শুনেন, আপনারে কথা কই, ঘরের মধ্যে চাইল বাজার যা লাগে সব আমি এনে দিমু নাকি?
হ্যাঁ, দিলি।
অনেক আমি তাইছি, ভাত খামু, হেই কয় ঘরের ভিতরে বেলা চাইল নাই, তো হে আগে কি করছে?
আরে হে করছে ঠিক আছে, ভুল নাইলে করছে। তোর মা কি আসলো না বাসায়?
মাই দেখবো?
মাই দেখবো না?
না, মাই দেখবো ইচ্ছা।
তোর বউ একলা দেখবো?
তো কেডা দেখবো, কেডা? বাইতে হে।
মা একবারে মহারানী, যে ঘরের কোনো কিছু তাইনে দেখতাম না, সব কিছু আমার একলা দেখন লাগবো। আবার কথায় কথায় গায়ে হাত উঠাবি, যা টিয়া পয়সা আনছো সব কিছু হিসাব করে দে।
আমার মা
তোর ভাত আমি খাইতাম না, শেষ কথা, অক্ষণ হিসাব করে
তুই খাইলে খাবি, না খাইলে না।
শোন বাবা, একটা কথা কই তোরে, বউ বিয়া করছস, সুন্দর আছে, তোর মা আছে, এই যে বউর যে হাত তোলা, এটা ছোট লোক অভ্যাস, বউরে হাত তুলবি কেন?
হে আমার মার লগে তর্ক করে কি লেগা?
তর্ক করে দশটা কথা বলবি, বুঝাবি বউরে। আর তোরা কি করস?
এই, তোমার এখানে ডাক দানছি না, তুমি আনতে যাও। জলে না, জলনির জলে গিয়া মারানি।
এ, জ্বলবো না। তোমরা একটা ফ্যামিলিরে বিয়া করে আইন না, মা পুতে মিললা, সে যে পাড়া পুতে সেটা সেটা দাও। এটা করবা না, এটা করবা কেন?
ওগো ব্যাপারে যে কথা কইবে, হ্যাঁ বেশি হয়ে
এটা, এ, শুনেন, আমরা তো, এটা আঙ্গো ফ্যামিলির ব্যাপার, হ্যাঁ। আমরা বুঝমু। কি করবা?
ফ্যামিলির ব্যাপার না, ওনারা আমার গার্জিয়ান হিসাবে আমি
আমাকে এলাকার মধ্যে হামতাম করতে পারবা না। আর বোর হাতে, বোর শরীরে হাত তোলো কেন? এটা কোন অভ্যাস, হ্যাঁ?
আমার মার লগে ডাইরেক্ট তর্ক করে, আমার মাই কি কাম করে না মানুষ?
তোমার মা মুরব্বী হয়ে এই জোয়ান একটা মাইয়ার লগে তর্ক করে কেন?
তর্ক করতো না, তর্ক করতো না।
হ্যাঁ?
তা বেয়াদব, বাস্তবে বেয়াদব। তা বেয়াদব মানছি।
যখন নাকি এই যে টিনের চালা ছিল, হেন দিয়া পানি পড়তো, হন দিয়া, যখন নাকি ঘরে টিনের চালা দিয়া পানি পড়তো, এই বিল্ডিং উড়াই দিছি, বাড়ি থেকে ফুটলাম, তাহলে তো ভালো আছিলাম। তখন তো বৌমা, বৌমা তো কত ভালো আছিল, এখন ভালো লাগে না কেন?
কি বুটলা আনছে? কি বুটলা আনছে? হইলি রে, খাইতো পারে না, আবার বুটলা আনছে।
না, ফুটলা নাই, নেই তোর বাপের বাড়িতে এই বিল্ডিং।
যা, যা, যা। তুই বাড়িতে
এইটার লগে তুমি পারতা না, আমি যখন পারি নাই, তা আমি যাইগা, হাইরা গেলাম।
যান, যান।
ফারুই আইছে রে, রে।
আরে, ওগুলো আমার কোনো কথা বলার ইচ্ছা নাই, আমিও যাই।
এরম হইছে, এই বউ এরম।
হ্যাঁ, ওই লাইনে দিছে। এ কথা হে এমনি তর্ক করে।
ভালা হইছে, আফত বিদায় হইছে। তোর আবার বিয়া করামু। কিস্তির বেটে হাত লাগি একটা ভালা জাগাত বিয়া করামু তোরে। তুই চিন্তা করিস না।
যাই বোকা।
খালি যাগা, যা, ঘরো যা। আমি রান্দা।